যেই দিন তুই এই সত্যনগর তুই বিদায় হইবি, ছয়টা স্টেপে তোর রুটা বার হইব, চার নম্বর স্টেপে রুটা ব্রেক দিব। মিন্টু ভাই যখন মারা যাইব ফ্ল্যাটে, এত কষ্টের বিল্ডিং গুলো, এই কাল্লাই যে বালাগাতিল হুলকুম, হুলকুমে যখন রুটা আসবে, ওয়াহিনাইজিং তানজুরুন, তোমরা তখন দেখতে থাকবে জান্নাতের দিকে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তুমি ছাগল নাইয়া থাকি আরশো আজিম জান্নাত জাহান্নাম সব তোমার চোখের সামনে চলে যাইব। হয়াত কয় সেকেন্ড? এক সেকেন্ড। ইবলিসে সব দেখতে পাচ্ছে। জান্নাতের ফেরেশতারা আসি মিন্টু বললে আফসারি বললে জামাটা মানি স্প্রে টেস্প্রে আনি রেডি। ইবলিসে কয় ক তারে বড় নেতা বানাইছি, চুরি চট্টামি যাই করাইছি, এতে তবা হরি ঠিক হয়ে যায়, এতে প্রতি পনেরো দিনে ফেনি তো থাইল্যান্ড লই যেতাম, হিয়ানো জিনে টিনা করি আবার মাহফিল হয় ভালো হয়ে যায়। এখন যদি এতে ইমান হারা করতে এতে শেষ, এতে তখন ইবলিস এই আমরা যে তাকাই রয়েছে, মৃত ব্যক্তি সত্যনগর যারা মরে একদিকে তাকাইয়ে থাকে তার রেজাল্ট সিটের দিকে, সে কি জান্নাতি না জাহান্নামী, এইভাবে তাকাই থাকে। এই ইবলিস সাকরাতুল মউত চলতেছে, এক সেকেন্ড বাকি, কবরস্থান থেকে আপনার মা সুরত ধরি, আপনার প্রিয় ব্যক্তির সুরত ধরি আপনার কাছে আইব। কি তার আব্বা আমানতুল্লাহ আব্বা তোর কষ্ট ওর কেন, মা মরে যেতেছি তো গো মা, আপনি কেমনে গো আইসেন? আব্বা কবর তো আইসি মা, আইসি তোরে নিবার লাই, লাই লাইল্লাহ ওড়িচ্ছা কি এর কলমা, ইসলাম বুয়া। মা আপনি কি কন? ক হ্যাঁ বাবা আমি আসছি না, ইসলাম বুয়া, লাই লাইল্লাহ পড়িও না। কো মা আপনি কি কন? কো হ্যাঁ। হায়াত কয় সেকেন্ড? আরে লোক কি সুস্থ আসেনি? কি পরিমাণ ব্যথাতে সে আছে, হুন্ডা অ্যাক্সিডেন্টে মাথার মগজ বার হয়ে গেছে, রুড আর লল্লরার। এই সময় এই সাকরাতুল মউতে যদি ইবলিস এই প্রতারণাটা করে, কেমনে আপনি ঠিক দেখবেন? কয় হ্যাঁ মা ঠিক আছে, লা ইলাহা ইল্লাল্লাহ বুয়া শেষ, এ ফাঁকা আজরাইল তো বই রয়েছে। ওয়া নাজিআতে গারকা, পঞ্চম ষষ্ঠ নাকের আকার দম চলে এবার ষষ্ঠ স্টেশনে আসি। এবার মানুষ বুঝতে পারবে আমি যে ভুল করছি। ইবলিস কোত্তা পাল্টা যাইতেছে, দেখো ভাই আফসারি ভাইনি তুই নামাজ করছিলি মানুষের, চালা তোর ইমান জয় বাংলায় গেছে। হ্যাঁ হাই thank you, দেখা হবে তোমার সাথে জাহান্নামে। তখন এই মুমূর্ষু লোক কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি দয়া করে আমাকে হায়াত দেন, আমি আবার ইমান আনবো। আল্লাহকে বান্দা আর তো সুযোগ নেই, তো নির্ধারিত সময় টাইম তো শেষ। এই বেঈমান হয়ে আফসারি কবরে চলে গেল। কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিয়ুম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে তেমন, সে মানুষের কাছে সুরত ধরে এসে বলে কুফরি করো, যখন কুফরি করে সে বলে আমি আল্লাহকে ভয় করি, হ্যাঁ তখন আল্লাহর পার্টি সাহায্য তোরে জাহান্নামে হালাই।
এই সাকরাতুল মউতের শেষ সেকেন্ডে তোর যে ইমানটা শেষ করব, এই পর্যন্ত তুই তলে তলে সমঝোতা করছ তুই আল্লাহর লগে। সাকরাতুল মউত কারে কয় এটা তো বুঝার মতো কলব তোদের নাই। আজরাইল আলাইহিস সালাম নবীর সালাম দিয়ে আয়না করো হান্দা করা আলাইস রুনের নবী কান্দি উঠছে। আজরাইল তাইলে তুই এডি করস মানুষের লগে। ক কিতে হইছে নবী? কাই শেষ তো, তুই আরে মারি হালাইছ তো, তুই কিতা করছ তুই ক, বন্ধ কর তো রোজ আন কবস। হুজুর আই কিচ্ছু করি না, চুপ, কিতা করছ তুই ক, তুই আরে শেষ করিয়ে লেছ। ক নবী ও সকল নবী রাসূল লক্ষ লক্ষ নবী রাসূলের রুহটা কবজ করতে যে কষ্ট, তার চেয়ে সবচেয়ে সহজভাবে আমি আপনার রুহ নিতেছি। পার ওয়াজ করিচ্ছ তুই কিতা করছ তুই ক, জান্নাতের দশ একশো পুরুষের শক্তি আর গাত, তুই আর মারিয়ে লেছ, তুই কিতা করছ তুই ক। ক নবীও আমি শাহাদাত আঙ্গুলি দিয়ে আপনার বুকে টাচ করছি। আজরাইল রে, আমার মনে হয়েছে তুই সাতটা আসমান জমিন দিয়ে আর কলজার মাঝে চাপ দিছ। আমার সত্যনগর ছাগল নাই রে, মানুষটি হার্টের রোগী, কিডনি ড্যামেজ, তারা কত অসুস্থ মানুষ, কেমনে যে তারা এই আর্থিং সহ্য করব, তুই কিতারে করছ? কোন নবী এর চেয়ে সহজ সিলেবাস আর নাই। তুই সাকরাতুল মউত বুঝছি, ছাগল নাইয়া গরু জবাইতে খেয়াল করছ তুই, কত কষ্টে গরুর রুডা যায় রে, লাদি পর্যন্ত দেয় গরু, মুতি পর্যন্ত দেয়, শেষ জিরবেটার মধ্যে কামড় দি দেয়, কত কষ্টে তার রুডা যায়। হুন্ডা অ্যাক্সিডেন্টে যেদিন করবি যে বাসে মাথাটা গেট করি গলি যাবি কই, তুই কেমনে হিসেবে ইমানটা রাখবি? এ পর্যন্ত তোরা কেউ আল্লাহর সাথে একটা ফোন দিলি না, আজ যা তোরা আমি আটকাইছি, যাইতে যাইতে এখন ফোন দিবি আল্লাহ শেষ আই। আল্লাহকে বলতে কি হয়েছে? আফসারি হাতে আঙ্গ নাতিন জামাই, আমরা মনে করছি হাতে খালি আঙ্গুর জান্নাতে হান্দা করাই, হুর খালি হুর পাল্টাইতে আছে বারো হাজার পাঁচশো হুর, হেতে যে নাড়ার নাড়া বাচ্চ নাড়া তো বড় নাড়া। আল্লাহ কক তো কি হয়েছে কথা ক, আসলটা ক। ক হেতে আজকে যে ওয়াজ করছে আঙ্গরে আড়া শেষ, কি না নমাজ কলমা করে কি তো হয়েছে এটা ক। আল্লাহ এই শেষ সময় কেমনি ম্যান রায়ু। আল্লাহ করে মাতিচ্ছা ঘটনা আই এনে ঘটাই কাগজ গাড়ি মাই, তুই যত কষ্টে তাস অ্যাক্সিডেন্টে তাস সাকরাতুল মউত জিডি অজ্ঞই, তোর এই কলমা ফড়াইবার দায়িত্ব আমি আল্লাহর। আর দুঃখটা এক জায়গায়, তুই আজ পর্যন্ত আল্লাহর একটা ফোন দিলি না, মা বোদের কইলি না আল্লাহ কেমনে মরিও, আপনি আমার ইমানের সহিত কবুল করিয়েন। আমার শ্বশুরজি এক সপ্তাহ বেহুশ, এগ্রিকালচার অফিসার, মরবার কয়েক সেকেন্ড আগে চোখটা টানা দিয়ে কলমা পড়া শুরু করছে। মেন হচ্ছে তো লা ইলাহা ইল্লাল্লাহ।
একটা দিন কাঞ্চত্তি কোরআনে কারিম এটার মেডিসিন আছে, সূরা মুমিনুনের সম্ভবত সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ একটা অ্যাপ্লিকেশন অনলাইনে লিখে দিছে তো করে, তুই শুধু চার্জ দিয়ে ফ্যাক্সে ভাড়া দিবি আল্লাহর কাছে। দুইটা সফটওয়্যার, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন। ও রব, আই টুটা বাটা বন্দিগি করছি, আই কোনো এত কিছু হারিনি, দুনিয়ার দাম দায়িত্ব ছিলাম। আপনারে মায়া করে ইবলিসা সোরাজিডি আনবো, আরে সাকরাতুল মউতের সময় আপনার এডি তো ফানা করিয়ে না, আরে সেভ করি ইমান শিখে দিয়ে আরো জোরে চোখের পানি ছাড়ি আল্লাহর দর বালা করি বেলে আল্লাহ যে ওয়াজ আজ শুনছি আই শেষ, আর ইমান কেন দিবেন না দেন, আই এত কিছু বুঝি না। ইমান ছাড়া তুই জান্নাতে যাওয়ার কোনো সুযোগ। ফেসবুকে দেখছিলি যে ভিডিও একখান, মিন্টু ভাইয়ের দশতলার তলে হলো গাট কিসে তুরস্ক, ছোট্ট হলা, কত বড়, এত বড়, আতখোল সময়টা তোরা দেরি করস, কত বড় আত খুললি না দে, তোরা মারবারও তো আর সময় না, আতখোল বুড়িয়া, কত বড় হোলা বিল্ডিং এর তলে হরি কয় আব্বাও খোঁজ নি, ইয়া ভাইয়া আব্বা আর ধরেন না, আব্বা কইতে আছি ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, হুত আব্বা আব্বা কইছা বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ, হুত তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক। মিন্টু ভাই ওলারে ক হুতরে তা আব্বা আব্বা কইছা আব্বা তোরা এখন টান দিলে কলজা চলে যাইব। ওই ফেনী ফায়ার স্টেশন থেকে ফায়ার সার্ভিস I excavator the building তোলা দি তোরে বাঁচাইব। যে ভূমিকম্প হয়েছে হয়তো হ্যাঁ তারাও মরে গেছে, বিল্ডিং সাফ হয়। আব্বা তুই আব্বা আব্বা কইছা রে হুত, তুই আল্লাহ আল্লাহ কর, তুই লা ইলাহা ইল্লাল্লাহ কর, তুই লা ইলাহা ইল্লাল্লাহ কই যদি মরতে আর সে হুত একসাথে বাপ্পুর জান্নাতে যাইব। নবীজি কয় সত্যনগর মিন্টু আর মিন্টুর বউ কামালার কামাল্লার বউ মত্য লাগলে লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষু রোগীগুলারে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ শিখে দিবা, তলকিন দিবা। কি শিখাইবা? লা ইলাহা ইল্লাল্লাহ। ঘুমাইয়ে গে, আচ্ছা চল গো। আর এক একটা কথা লাইফ মার্ডার হয়ে যায়, হার্ট ছিদ্র আর কলজার টুকরারে ঘুম যায়। আইসে তো না তো কত না কেন রে নইলে আই কিতা করতে ইত্যার নেই, তোরা তো শেষে আই খায় রিসত বাবরা আইসের জন্য তো আর কিতা তোরা রে ঠাস ঠাস করে কথা কইবি। কত কষ্ট হইতেছে, আমি মনে হয় যেন শহীদ হয়ে যাচ্ছি এক একটা কথা বলতে, আমার এত কষ্ট হর। প্রোগ্রাম হলো পরশুরাম, তোরা হেতাগো প্রোগ্রাম তো বাগ করি কেন মারি দিছ, হেতা করে জিগো আদ দিছ তোরা, তারপরে লাগাই রাখছি মিন্টারে হেতে আরে হেতের বাসাত নিয়ে গা ইয়া করিল আর কামাইলা দোনোটা যুক্তি করছি, কোনো হুজুর মিস করেনি, টিয়ালে কোনো দাইজে নি। আয় তো সিটারি বুঝি, আয় তো গো একচল্লিশ কোটি সিটিং চালাই, আর যদি ফুল ফিকে পলিটিক্স ছাড়ি দিত তোর একটা বাঁচতি না। আর একটা ভাব লইছি আর কি, পাগল পাগল বাবার কি। আসলে আউয়াল আখের সবকিছু আমরা বুঝি, আল্লাহ সে জ্ঞান আমাদেরকে দিছে। আমিন ক। কেউ আর কথা শুনলে কইব নি এতে পাঁচ বিশ মাস্টার ডিগ্রি পাস কইব নি, কইব এতে ক্ষেত্রে উঠিয়ে আইছে। এটা একটা ভাব লইছি আর কি, হাগল সাজি আর কি, একটা হাগল। রেডি নি রে? আর ইঞ্জিন হবে মোবিল ওঠে এলাই অস্তে অস্তে মারছি। লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা, তোমরা তোমাদের মুমূর্ষ রোগীগুলারে লা ইলাহা ইল্লাল্লাহ তলকিন দাও। আঙ্গ মিন্টু বাবিরে প্রেম করে বিয়ে করছে না, বিয়ে করে প্রেম করছে, বিয়ে করি আমাকে আমালে হেতিরে প্রেম করি দূর বিয়ে করি প্রেম করছে, হেতি যখন মরতে লাগবো। আঙ্গ সভাপতি আরো কিতে কিতে আছে দেবতার কাটারা বাবিরে মসজিদি কইব রু তো যায় আইয়ে সাক্কাতুল মউত চলে শেষ মুহূর্ত, ডার্লিং বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার শেষ সময় বোঝা যাচ্ছে। তোরা সাকরাতুল মউত নিজে প্র্যাকটিস করাইতে পারিস, তুই রোমে যাই নাক মুখ বন্ধ করে রাখিস, নাক ধরিস তিরিশ সেকেন্ড চোখ অটো বাইরে যাইব, তো বুঝবি ছয় মাস কেন বুড়িয়া মৌতের লগে এভাবে যুদ্ধ করছে, এক একটা নিঃশ্বাসে তার কোটি কোটি বছর গুজারি গেছে। তুই শুধু জব করি না গরুর দিকে চাস, ওই দুই একটা সেকেন্ড তার কত কষ্ট হয়, আরে কষ্ট, এর চেয়ে তো বেশি কষ্ট হইবি তুই। কুল্লু নাফসিন জায়কাতুল মাউত যে আল্লাহ কইছে, তোরা তো মনে করছ বিয়ে করি শখ উড়ে হেলাইছ, আঙ্গ মিন্টু বিল্ডিং আটটা দশখান করে শখ উড়ে হেলাইছে, শুধু সাকরাতুল মউত যে শাস্তিটা হাইব। খুব আল্লাহ কি এর কিনলে না নেতৃত্ব করতে তো রাজা টাজা বানাইলে, আহা বাসান না বাসান বাসানো, আল্লাহ কত রাহাত দেন না, প্রশান্তি দেন আল্লাহ কোন প্রত্যেক ব্যক্তিরই আমি সাইজ করি ছাড়িও। এখন এটা তুই বাঁচতে হইলে একটাই মেডিসিন, রবের সাথে সম্পর্ক। কার সাথে? হাত খোল, আমি যেমনে দেখাই এমনি আল্লাহ হাত মতো করবি। কার সাথে? আমি হাত এমনি নিয়ে উঠেছি, এমনি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল। কার সাথে? হাতের একটা স্টাইল করে উঠেবি বেটা। তো তারে বলবেন, মারে বলবেন, মা গো, ও মা, বলেন না গো মা লা ইলাহা ইল্লাল্লাহ, মা আপনার তো শেষ সময় গো মা, আইসিইউতে হান্দাই, ঘরে হান্দাই, সুন্দর করে তারে তালকিন দিবেন শুধু লা ইলাহা ইল্লাল্লাহ। আঙ্গ ছাগল নাই, লা ইলাহা ইল্লাল্লাহ নাই। আমানতুল্লাহ মিন্টু ভাই যদি আইয়ে, ওনার ছোট বোন, আহারে ভাই মারে সাথী আইস তুই সত্যনগর, আমার মিন্টুর ভাই বাড়ি কি এগার আপনি আইস সত্যনগর, ও তোর বোর কাছে থাক, হান্দাই থাক। আহা ভাই তুই মারে সাথী আইস, ও বাড্ডা ভাই, ও বাড্ডা, এ কিতা চাইতেন আইসে না ভাই, ও মা উত্তরের ঘর কাতলা মাছের মতো দফার গো ভাই। এরকম সিটিং মা বোন আমাদের মহিলা প্যান্ডেল এবং ঘরের ভিতরে আশেপাশে নাই রে। নবী কি বলছে? তারে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দিতে হইব। কতদূর সুন্দরভাবে মরবি এ সুযোগটাও নাই দেশ। এই কথাটা শিখে বেল্লাই তোকে এতগুণ আনিছি, এই কথাটা বুঝাই বেল্লাই এখন থেকে মুমূর্ষু রোগীরে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মনে করা দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কথা ক্লিয়ার? লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া আমাদের উপায় নাই। আল্লাহ তুমি আমার প্রিয় মানুষগুলোর ঈমান রাখো। ঈমান ভঙ্গের কারণ দশটি, কয়টি? ঈমান আনতে তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগে রে যুবক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড সময় লাগছে। ও মাগো, ঈমান ভাঙতে আধা সেকেন্ড সময়ও লাগে না। যদি মিন্টু ভাইকে, কামাল ভাইকে যে যদি কেউ প্রশ্ন করে আপনি কি নবীকে শেষ নবী হিসাবে মানেন কিনা, যদি তারা বলে না, ইমান পাঞ্চার পাঞ্চার। কত ভয়াবহ অবস্থা। ইমানকে পাহারা দেন, ইমানকে পাহারা দেন। এর দশটা কারণ আমি বলবো ইমান ভঙ্গের কারণ কয়টা? এই যে আলোচনাটা করতেছি দশটা আমি বলতেছি ইনশাল্লাহ। আরো বেশ কয়েকটা মজার প্রশ্ন আছে, জবাবও দিব আল্লাহ যদি আমাকে তৌফিক দেয়। ওভার টাইম দিব তোদেরকে ইনশাল্লাহ। ডরাচ্ছা ডরাচ্ছা, যেহেতু প্রোগ্রাম কাছে আছে, শুধু তোদের কাজ হলো আমার দোয়া করা। বলে আল্লাহ আফসারী ভাইয়ের হার্টের শক্তি দেন, ওনারে বল দেন। কক্সবাজার থেকে আইসি, বাড়িতে ইঞ্জিনিয়ারের লোক কাম করছি, হিডি বুঝে দিয়ে আইসি মিন্টু ভাইয়ের বাসাত, কত ভালো খানা, সুযোগের লেখাইতে পারি না, সময়ের জন্য বাতের নেলা অর্ধেক তো দিছি তো। এইভাবে আসি প্রতিটা মুহূর্ত। এখান থেকে ওয়াজ করি, আবার সকালে ক্লাসে বসে যেতে হইব। জীবনটা তামাতাম হয়ে গেছে। তো অনহুন আমার এই খোতবার এক নম্বর আলোচনাটাই তো করে শুনাইতেছিলাম, এত সুন্দর আলোচনা, চল্লিশটা পৃষ্ঠা তোকে মসজিদের ইমামে এইটা দুই বছর আলোচনা করতে হবে শুধু এই বিষয়টা। এরকম বিষয় আছে আটশো, কয়শো। আব্বা আম্মার রুহের উপরে এই জুমার খোতবাটা মসজিদে দিতে পাই দুই হাজার টাকা করে একখান হাদিয়া। আর এটার মধ্যে একটা উমরার কুপন আছে, আমি এক হাজার কফিতে একজনকে উমরা নিই। সেদিন না দেখছিলি নি লটারি সোনাগাজি টান দিছি দে, দেখছ তুই? Afsari is the man of word, সে যা বলে তা পালন করতে চেষ্টা করে ইনশাল্লাহ, পড়ি আমিন। তো নবীর ঘরও যদি যাইতি আরস, নবীর বাড়িত, আল্লাহর বাড়িত, তো এটা আর ইয়া কর, একশো বছর এটা নষ্ট হইতো না। তিন নম্বর ফেজ খালি আছে, নিজের মা বাপের নামে ওয়াকফ করে দিবি। সত্যনগর মসজিদ আছে হাঁসকান, এক কান দুই হাজার টাকা করি, কোনো আল্লাহর বান্দা আসত্তি হাঁসকান দিয়ালা।